আপনি কি কখনো ভেবেছেন একটা মেসেজ, একটা নোটিফিকেশন আপনার পুরো জীবনটাই উলটপালট করে দিতে পারে? হয়তো কেউ বলছে অভিনন্দন, আপনি নির্বাচিত হয়েছেন পার্ট টাইম কাজের জন্য। অন্য কেউ লিখছে সহজ আয়, মাত্র কয়েকটি ক্লিকেই ইনকাম। দেখতে নির্দোষ, দেখতে বিশ্বাসযোগ্য, কিন্তু সেই কয়েকটি ক্লিকেই পারে আপনার ঘাম ঝরানো উপার্জন, আপনার বিশ্বাস, এমনকি আপনার মানসিক শান্তি গিলে ফেলতে। আমি mr.Thinking, আজ আমি বলবো এক বাস্তব প্রতারণার গল্প, যেখানে শুরু হয়েছিল মাত্র একটা মেসেজ থেকে আর শেষ হয়েছিল ভিকটিমের সর্বস্ব হারিয়ে যাওয়ায়। এই গল্পটা শুনুন মন দিয়ে, কারণ এখানে যে কৌশলগুলো দেখানো হবে সেগুলো আপনার ইনবক্সেও কাল ঢুকতে পারে। এই ধরনের প্রতারণার গল্প, সতর্কতা ও প্রতিকার পেতে এখনই সাবস্ক্রাইব করুন mr.Thinking-কে এবং বেল আইকনটি চালু করে রাখুন। পরের কোনো ভিডিওই হতে পারে আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচানোর মূল চাবিকাঠি। হঠাৎ একদিন ভিকটিমের হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, পার্ট টাইম কাজ, দিনে হাজার টাকার ইনকাম। ভিকটিম আগ্রহ দেখায়। প্রতারকরা বলে গুগল ম্যাপে রেস্টুরেন্টে ফাইভ স্টার রেটিং দিলেই আপনাকে একশো টাকা করে দিব। সহজ, বাস্তবসঙ্গত মনে হয়, তাই ভিকটিম রাজি হয়। ভিকটিম কয়েকটি রেস্টুরেন্টে ফাইভ স্টার রিভিউ দেয়। প্রতারকরা প্রতিবার একশো টাকা করে দেয়, মোট আটশো টাকা। এখানে কৌশলটি স্পষ্ট, ছোটখাটো পেমেন্ট দেখিয়ে ভিকটিমের আস্থা তৈরি করা। মানুষ যখন লাভ দেখে তখন সন্দিহানতা কমে। একবার আস্থা করে গেলে তারা প্রিমিয়াম অপশনের কথা বলে। প্রথমে আটশো টাকার মেম্বারশিপ বলে এতে দুইশো চল্লিশ টাকা লাভ পাওয়া যাবে। ভিকটিম আটশো টাকা দিলে পরে এক হাজার চল্লিশ টাকা লাভ সহ পায়। তারপর এক হাজার টাকার আরেকটি প্যাকেজ, তিনশো টাকা লাভ দেখায়। ভিকটিম সেটা বিশ্বাস করে। এখানে কৌশল বদলে যায়। তারা বলে এখন আপনি বিটিসি কয়েন কিনুন, এখানে লাভ বেশি। ভিকটিম তিন হাজার টাকা দিয়ে বিটিসি অর্ডার করে। কাজের ধারা থেকে হঠাৎ করে বিনিয়োগে নিয়ে যাওয়া, এটাই বড় ফাঁদ। তারপর বিটিসি কেনার সময় তারা ভিকটিমকে এমন একটি ইস্যু দেখালো যেখানে তারা বলে আপনি বিটিসি অর্ডার করতে ভুল করেছেন, তাই আপনাকে আরও বারো হাজার টাকা দিতে হবে, তাহলে আপনি পুনরায় বিটিসি অর্ডার করতে পারবেন। এরপর প্রতারকেরা ভিকটিমকে নতুন জালে আটকালো। তারা বলল আপনি বিটিসি অর্ডার না করে বিসিএইচ নামে কয়েন অর্ডার করেছেন, আপনাকে নতুন করে আবার পঁয়ত্রিশ হাজার টাকা আমাদেরকে দিতে হবে এবং আপনাকে আবার বিটিসি কেনার মাধ্যমে পুরো টাকা আপনাকে লাভসহ দেওয়া হবে। তারপর ভিকটিম একটু ভয়ে তাদেরকে আবারও পঁয়ত্রিশ হাজার টাকা পাঠিয়ে দেয়। এরপর প্রতারকেরা তাকে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গিয়েছে এই বলে আরও একটি ইস্যু দাঁড় করায়। তারপর তাকে আবারও বলা হয় আপনি ছিয়ানব্বই হাজার টাকা আমাদেরকে দেন, তাহলে আপনার পুরো টাকা লাভসহ আপনাকে দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্টটি আনফ্রিজ করে দেওয়া হবে। এরপর ভিকটিম বুঝতে পারে যে এটা তার সাথে প্রতারণা হচ্ছে, তাই সে এখানে কাজটি বন্ধ করে দিতে বাধ্য হয় এবং তাদের কাছে টাকা ফেরত চাইলে তারা অস্বীকৃতি জানায়। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো প্রতারক উল্টো নিজেই পুলিশের ভয় দেখায়। ঠিক একই কৌশল ব্যবহার করে আরেক ভিকটিমের কাছ থেকে ধাপে ধাপে পনেরো হাজার টাকা নেওয়া হয়। প্রথমে ফাইভ স্টার টাস্ক, তারপর এক হাজার টাকার ভিআইপি মেম্বারশিপ, এক হাজার তিনশো টাকা রিটার্ন দেখিয়ে আবার ক্রিপ্টো লেনদেনের ফাঁদে ফেলে। আর এভাবেই প্রতারণা এখনও হাজারো অসহায় মানুষের সাথে হচ্ছে।
বাংলাদেশে বসবাসরত লক্ষাধিক যুবক-যুবতীর জীবনের বাস্তবতা এতটাই ভিন্ন যে আমরা তা সহজে বোঝার চেষ্টাই করি না। দেশে প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার জন ফ্রিল্যান্সার রয়েছেন, আর তাদের মধ্যে প্রায় অর্ধেকই মাসে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকায় উপার্জন করতে পারে। এই সংখ্যা একটাই কথা বলে, অনেকেই জীবিকার বিষয়ে অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলছে। এমন অবস্থায় যখন কেউ বলে ঘরে বসে হাজার টাকা প্রতিদিন, সেটা বরং প্রলোভন নয়, অনেকের জন্য এক প্রত্যাশা, এক প্রয়োজন। প্রতারকরা ঠিক এখানেই আঘাত করে। তারা বেকারত্বের হতাশা, অর্থচিন্তা এবং দ্রুত আয়ের আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে মানুষের আত্মবিশ্বাসে ঢুকে পড়ে। প্রথমে তারা ছোটখাটো সত্যিকারের পেমেন্ট দেখায়, যাতে ভরসা তৈরি হয়। তারপর ধাপে ধাপে বড় অনুরোধ আসে, আর শেষ পর্যন্ত অনেকের সম্পত্তি খোয়া যায়। অর্থাৎ এখানে সমস্যাটি এককভাবে লোভ নয়, এটি সামাজিক থেকে আর্থিক ক্ষুদে আকাঙ্ক্ষা ও সুযোগের অসাম্য। যখন কেউ জীবিকা নির্বাহ করতে মুখিয়ে থাকে, প্রতারক সহজেই তাদের আবেগকে হাতিয়ার করে নেয় এবং এর ফলাফলকে কোনোদিনই শুধুমাত্র ব্যক্তিগত দোষে সীমাবদ্ধ করা যায় না। তাই আমাদের প্রতিরোধের বার্তা শুধু তর্ক নয়, এটি সমবেদনার আহ্বান। যারা ঠকে গেছে তাদের আমরা বিচার না করে সাহায্য করার জায়গা তৈরি করব এবং যারা আশঙ্কা থেকে ঝুঁকি নিচ্ছে তাদের আগে সতর্ক করব। বন্ধুরা, প্রতারণা স্থির নয়, বরং রূপান্তরশীল। আজ যে কৌশল দেখলাম কাল অন্যরূপে আসবে। তাই সচেতন থাকুন, কিছু সন্দেহ করলে সেখানেই থামুন এবং যদি কারো সঙ্গে এমন কিছু ঘটে চুপ না করে সেটা সবাইকে বলুন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন মিস্টার থিঙ্কিংকে, বেল আইকনটি চালু রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। আপনার এক শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দিবে। নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মিস্টার থিঙ্কিংয়ের সাথেই থাকুন।